বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি।
আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কৈলাশহর BJP মণ্ডলের অধীনে ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের ২ নং ওয়ার্ড এলাকায় শুক্রবার বিকালবেলা BJP দলের পক্ষ থেকে একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। উক্ত যোগদান সভায় ২৭ পরিবারের মোট ১০০ জন ভোটার কংগ্রেস দল ত্যাগ করে BJP দলে যোগদান করেন। উক্ত যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, কৈলাশহর BJP মণ্ডলের সাধারণ সম্পাদক প্রশান্ত দে, ধলিয়ারকান্দি ৪ নং শক্তি কেন্দ্রের ইনচার্জ তথা কৈলাশহর BJP মণ্ডলের সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি আশরাফুজ্জামান রফি, ধলিয়ারকান্দি BJP দলের ইলেকশন ইনচার্জ সুমন্ত দেবরায়, BJP যুব মোর্চার সক্রিয় কর্মী রাহুল চক্রবর্তী, BJP কিষাণ মোর্চার রাজ্য কমিটির সহসভাপতি আব্দুল গফফার থেকে শুরু করে বুথ সভাপতিগণ উপস্থিত ছিলেন। এদিনেরই যোগদান সভায় ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্য ও BJP দলে এসে সামিল হন। যোগদান পর্ব শুরু হওয়ার পূর্বে ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েত এলাকায় BJP দলের পক্ষ থেকে একটি সুবিশাল মিছিল অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচিতে রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি। ভারত মাতা কি। BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে BJP-র প্রার্থী বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। রাস্তাঘাট উন্নয়নের স্বার্থে BJP-র প্রার্থী বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছাতে।